প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা কিন্তু বিগত ছয় মাস থেকে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারি নাই। আমাদের যেটা অ্যান্ড্রয়েড ফোন ছিল আমার, সেই অ্যান্ড্রয়েড ফোনটা কিন্তু আমরা এক জায়গায় কাজে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে পকেটে থেকে কিন্তু পাথরের মধ্যে পড়ে যায়, পড়ে মোবাইলটা ভেঙে যায়। সেমনভাবে ভেঙে গেছে সেটা পরবর্তীতে রিপেয়ার করার মতো কোনো ক্যাপাসিটি ছিল না। আর যে টাকা রিপেয়ার করতে লাগে ওই টাকা দিয়ে মোবাইলে একটা কেনা যায়। অনেক ভাই ইতিমধ্যে কিন্তু কমেন্ট করেছিল, সাদ্দাম ভাই আমাদের এখানে প্রচুর পরিমাণে বল মাছ, আপনারা মনোযোগ সহকারে কথাটা কথাগুলো শুনবেন। কিন্তু আমরা যদি বড়শিটা সেখানে ফেলি, বড়শিটা কিন্তু আমরা উঠাইতে পারি না। প্রচুর পরিমাণে পাথর রয়েছে এবং কি জিও জিও ব্যাগ আছে, আরও আপনার স্পার, যেটা সিমেন্টের খুঁটা দিয়ে স্পার তৈরি করে সেই স্পারগুলা থাকে, মানে এক কথায় পরিত্যক্ত জায়গায় নিচে। তো এক সমাধান কি? সমাধান অতি সহজ বন্ধুরা। যদি আপনার চলমান স্রোত থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই পদ্ধতিটা করতে পারবেন না। যদি স্থির থাকে তবেই আপনি পদ্ধতিটা কাজে আপনার লাগতে পারে, মানে হান্ড্রেড পার্সেন্ট লাগবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস আছে। তো বন্ধুরা, যদি সেখানে চল্লিশ হাত পানি থাকে সেটা কিন্তু আপনার অনুমান করতে হবে যে এখানে চল্লিশ হাত পানি আছে। ধরেন আপনার টোপটার সাইজ পঞ্চাশ গ্রাম, এই যে আমি স্ক্রিনে আপনার দিয়ে দিচ্ছি, এই ধরনের আপনি ফ্লোট ব্যবহার করবেন। যদি আপনার পঞ্চাশ গ্রাম টোপ হয়, টোপের ওজনটা যদি পঞ্চাশ গ্রাম হয়, এই ধরনের ফ্লোট ব্যবহার করবেন তিরিশ ষাট গ্রামের, ষাট গ্রামের ফ্লোট ব্যবহার করবেন। আর আপনার টোপের সাইজ যদি তিরিশ গ্রাম হয়, আপনি চল্লিশ গ্রামের ফ্লোট ব্যবহার করবেন। আপনার যদি বিশ হাত ওই জায়গায় পানি থাকে, আপনি চার হাত বা পাঁচ হাত আপনি মাটি থেকে ভাসিয়ে রাখবেন আপনার টোপটা, সেই অনুযায়ী আপনি ফ্লোটটা ব্যবহার করবেন। বন্ধুরা, এইটার ব্যবহার ফলে কিন্তু আপনার বড়শি বাঁধবে না, আপনার মাছ পাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। যদি সেইখানে, যেহেতু আপনারা বলেছিলেন যে আমাদের ওইখানে প্রচুর পরিমাণে মাছ আছে, তো আশা করি আপনি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনার সমাধানটা পেয়েছেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ জানাইতেছি আপনাদের বন্ধু, আর আপনাদের সহযোগিতা পেলেই কিন্তু আরও আমি সামনের দিকে অগ্রসর করতে পারবো। আর একটি কথা বলে রাখি, এই সিজনে কিন্তু আমরা বেটকাস্টিং সেট আপ একটা নিয়ে নেব, তো সেটারও কিন্তু রিভিউ আপনাদেরকে দেখাবো এবং কিভাবে কি করতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানাবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।